হ্যালো স্টুডেন্টস, তোমাদের সকলকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2024 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন 2024-এর জন্য ক্লাস 5-এর পরিবেশের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। আর যারা এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকো। ভিডিওটিতে একটা লাইক দাও, ভিডিওটি কেমন হলো কমেন্ট করো এবং ভিডিওটি এক ক্লাসে শেয়ার করে বন্ধুদের প্রশ্নের উত্তরগুলো জানতে সাহায্য করো। এই প্রশ্নপত্রটি তোমরা পেয়ে যাবে শ্রী দেবাশিস মৌলিক সম্পাদিত প্রান্তিকের প্রশ্ন প্রস্তুতির 14 নম্বর সেটের, স্কুলের নাম গোয়ালতোড় হাই স্কুল HS। এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান। আলোচনা শুরু করছি। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যে কোনো তিনটি। এখানে প্রতিটি প্রশ্নের মান 1। আচ্ছা, একের দাগে প্রথম প্রশ্ন, সুন্দরবন অঞ্চলের বনভূমি বলা হয় ম্যানগ্রোভ, চিরহরিৎ, পর্ণমোচী মিশ্র অরণ্য। সঠিক উত্তরটি হলো অপশান কয়ে ম্যানগ্রোভ। 1.2 দাগে বক্সা অরণ্যের প্রবেশদ্বার বলা হয় দার্জিলিংকে, জলপাইগুড়িকে, আলিপুরদুয়ারকে, কালিম্পংকে। সঠিক উত্তরটি হলো অপশান গয়ে আলিপুরদুয়ারকে। 1.3 দাগে তাপবিদ্যুৎ তৈরি করতে লাগে লোহা, জল, কয়লা, আম। সঠিক উত্তরটি হলো অপশান গয়ে কয়লা। 1.4 দাগে টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত নদিয়া জেলা, ঝাড়গ্রাম জেলা, বাঁকুড়া জেলা। সঠিক উত্তরটি হলো অপশান গয়ে বাঁকুড়া জেলা। দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো দুটি। 2.1 দাগে টাকশাল আছে ড্যাশে, আলিপুরে। তারপরে 2.2 দাগে ধান সঞ্চয় করে রাখার ঘরকে ড্যাশ বলে, উত্তর গোলা। 2.3 দাগে বীজ মাড়াই করার একটি যন্ত্র হলো ড্যাশ, উত্তর কম্বাইন। কম্বাইন। 3 দাগে শুদ্ধ অথবা অশুদ্ধ লেখ দুটি। 3.1 দাগে কয়লা একটি গুরুত্বপূর্ণ বনজ সম্পদ, অশুদ্ধ। উত্তরে কয়লা একটি গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ। 3.2 দাগে মাটি ও কয়লা দিয়ে পাকা বাড়ি তৈরি করা হয়, অশুদ্ধ।
3.3 দাগে প্রীতিলতা ওয়েদারকে বলা হয় গান্ধী বুড়ি, এটাও অশুদ্ধ। গান্ধী বুড়ি বলা হয় মাতঙ্গিনী হাজরাকে। তারপরে রয়েছে চারের দাগে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে লেখো, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভে মিল করে লেখো। বাম স্তম্ভে রয়েছে নববঙ্গ স্বাধীনতা দিবস খড়গপুর, ডান স্তম্ভে রয়েছে 15ই আগস্ট আইআইটি শিক্ষাকেন্দ্র ডিরোজিও। তাহলে নববঙ্গ আন্দোলনের সঙ্গে জড়িত ছিলেন গতে ডিরোজিও। স্বাধীনতা দিবস 15ই আগস্ট পালন করা হয় খড়গপুর আইআইটি শিক্ষাকেন্দ্র অবস্থিত খড়গপুরে। পাঁচের দাগে অনধিক 30টি শব্দে উত্তর দাও দুটি। 5.1 দাগে হারভেস্টার মেশিনের সাহায্যে করা যায় এমন দুটি কাজ লেখো। উত্তরটি দেখো, এখান থেকে লিখবে, হারভেস্টারের সাহায্যে ধান কাটা, মাড়াই, ঝাড়াইয়ের মাধ্যমে ধানকে খড় থেকে আলাদা করে এক জায়গায় জড়ো করে রাখা যায়। এই কাজগুলি হারভেস্টার মেশিনের সাহায্যে সম্পন্ন করা হয়। 5.2-এর দাগে শ্বাসমূল বলতে কি বোঝো? উত্তরটি লক্ষ্য করো, লবণাক্ত জলাভূমিতে ম্যানগ্রোভ উদ্ভিদের শ্বাস গ্রহণে অসুবিধা হয় বলে এক বিশেষ ধরনের মূল মাটির উপর বেরিয়ে আসে বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করার জন্য। এগুলোকে শ্বাসমূল বলা হয়। উদাহরণ, সুন্দরী, গরান, গেওয়া প্রভৃতি ম্যানগ্রোভ জাতীয় গাছগুলিতে শ্বাসমূল দেখা যায়। 5.3-এর দাগে পশ্চিম বর্ধমান জেলার সদর শহরের নাম এবং সেটি কিসের জন্য বিখ্যাত? পশ্চিম বর্ধমান জেলার সদর শহরের নাম আসানসোল। এই শহরটিতে কয়লা খনি অঞ্চলে বেশ বড় শহর। এই শহরটি কয়লা খনি অঞ্চলে বেশ বড় শহর। 3টে কলেজ ও একটা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে। পাশ দিয়ে বরাকর নদী গেছে। বিখ্যাত ইস্পাত কারখানা আছে। এই শহরেও কাছাকাছি অনেক শিল্প গড়ে উঠেছে। 6 দাগে অনধিক 50টি শব্দে উত্তর দাও, দুটি, যে কোনো দুটি। 6.1 দাগে পরিবেশ দিবস বলতে কি বোঝো? উত্তরটি লক্ষ্য করো, আমাদের চারপাশের গাছপালা, জলবায়ু, জীবজন্তু নিয়ে আমাদের পরিবেশ গড়ে উঠেছে। পরিবেশ ভালো না থাকলে আমরা সুস্থ থাকতে পারবো না। আমরা আমাদের জন্য আমাদের পরিবেশকে ভালো রাখব। সারা পৃথিবীর মানুষ প্রতি বছর 5ই জুন দিনটিকে পরিবেশ দিবস হিসেবে পালন করে। পরিবেশ দিবস পালনের উদ্দেশ্যগুলি লেখো। পরিবেশ দিবস পালনের উদ্দেশ্য হল পরিবেশকে দূষণমুক্ত রাখা, বৃক্ষরোপণের মাধ্যমে পরিবেশের সবুজায়ন করা, জনসাধারণকে পরিবেশ সম্পর্কে সচেতন করা, পরিবেশের সুস্থিতি বজায় রাখা ইত্যাদি। কয়েকটি লুপ্তপ্রায় মাছের নাম লেখো। উত্তরটি হলো সরপুঁটি, খরসুলা, ন্যাদোস, শোল, শাল, বোয়াল ইত্যাদি হলো লুপ্তপ্রায় মাছ।
এই মাছগুলির কমে যাওয়ার কারণ লেখো। এই যে মাছ লুপ্তপ্রায় হওয়ার কারণ, এইখান থেকে শুরু করবে। সরপুঁটি, মোরলা, ন্যাদোস, খলসে, খরসুলা, পাকাল প্রভৃতি মাছ পুকুরে, জলাজমিতে, ধান খেতে আগে প্রচুর পাওয়া যেত। রাসায়নিক সার আর কীটনাশকের প্রয়োগের ফলে এই সমস্ত মাছের সংখ্যা দ্রুত কমে যাচ্ছে। 2 নম্বরে ন্যাদোস, খরসুলা, খলসে প্রভৃতি লুপ্তপ্রায় মাছের দাম বেশি হওয়ায় ছোট মাছ ধরে বাজারে আনা হয়, ফলে মাছের সংখ্যা কমে যাচ্ছে। তাহলে এখান থেকে এতটা লিখবে। ওকে, 6.3 দাগে দুজন স্মরণীয় ব্যক্তির নাম লেখো। দুজন স্মরণীয় ব্যক্তির নাম হলো রবীন্দ্রনাথ ঠাকুর ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আচ্ছা, এদের আমরা শ্রদ্ধা করি কেন? এদের আমরা শ্রদ্ধা করি কারণ রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি কাব্যগ্রন্থ লিখেছিলেন, বিভিন্ন উপন্যাস, কবিতা, গল্প ইত্যাদি লিখেছিলেন বলে আমরা ওনাকে শ্রদ্ধা করি। এছাড়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি বর্ণ পরিচয় লিখেছিলেন, সেখান থেকে শুরু করি। এছাড়াও তিনি কি করেছিলেন না, বিধবাদের পুনরায় বিবাহ দেওয়ার চেষ্টা করেছিলেন, অর্থাৎ বাল্য বিধবাদের পুনরায় বিবাহ দেওয়ার চেষ্টা করেছিলেন বা তাদের জন্য সংগ্রাম বা লড়াই করেছিলেন। এই কারণে আমরা এই দুজন মানুষ অর্থাৎ মনীষী তথা রবীন্দ্রনাথ ঠাকুর এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে শ্রদ্ধা করি। 6.4 অর্থাৎ এই সেটের লাস্ট প্রশ্ন, কলকাতা ও দীঘার জন্য কি জন্য বিখ্যাত? কলকাতা ও দীঘা কি জন্য বিখ্যাত? কলকাতা হুগলি নদীর তীরে অবস্থিত রাজ্যের রাজধানী শহর, অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজধানী শহর। রাজভবন, মিউজিয়াম, ইডেন উদ্যান, ফোর্ট উইলিয়াম, পাতাল রেল বন্দর, বিমানবন্দর ইত্যাদি রয়েছে। আর দীঘা সমুদ্রের ধারে ছোট পর্যটন শহর, সমুদ্রে স্নান করার সুযোগ আছে। কাজু বাদাম, শাঁখের কাজ ও মাছের ব্যবসার জন্য খুবই বিখ্যাত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।